নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আমার এখন কন্টেন্ট হচ্ছে এদিকে আমাদের বিষকন্যা মানে ক্যাতা, আর আরেকবার যদি এখন নতুন কন্টেন্ট দিয়েছে আমাদের গোল্ড। ওকে গোল্ড বলতে সত্যি ইচ্ছা করে না, ওটাকে কি বলা যায় বলো তো? বলদি পাগলি বলা যেতে পারে, বলদি পাগলি, তাই না? ওকে গোল্ড পাগলি বললে না ঠিক গোল্ডের অপমান করা হয়। গোল্ডটা হচ্ছে, স্বর্ণটা হচ্ছে লক্ষ্মী, তো ওকে গোল্ড নামটা যদিও সেটাই, তো ওকে গোল্ড বলবে না, ওকে ওকে কি বললাম, বলদি পাগলি, বলদ বলদ কথা বলে আর পাগল পাগলের মতো আচার ব্যবহার করে, সেই জন্য বলদি পাগলি বললেই বোঝা যাবে, বুঝতে পারবে যে এটা হচ্ছে ওর ননদ, মানে আমাদের কনির ননদ। তো যাই হোক, কনির ননদকে আজকে সকালে যা করার বলার বলে দিয়েছি। দেখা যাক কাল সকালে কি ভিডিও আসে, তার উপরে বেস করে আবার বক্তব্য রাখবো। তো এখন আমার কন্টেন্ট হচ্ছে আমাদের বিষকন্যা। বিষকন্যা, তো বিষকন্যার আমি ওয়াইটি থেকে শুনতে পেলাম, বেশ কয়েকটা খবর পেলাম, যেটা আমার ভিউয়ার্সদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে আমার কাজ। কারণ সবার ভিউয়ার্সরা তো এক হয় না, কিছু ভিউয়ার্সরা কমন হয়, যে আমাকে দেখে সে আরেকজনকেও দেখে, সে আরেকজনকেও দেখে, আবার কিছু পার্সোনাল কিছু ভিউয়ার্স থাকে, সেই জন্যে। তো যাই হোক, যেটা আমি নিজে আমার সাথে তো সেইভাবে ব্যক্তিগতভাবে কারোর কত কানেকশান নেই যে আমি ভেতর থেকে কোনো খবর আনবো, তো আমি আর সেরকমভাবে আনতে পারিও না, চাইও না। তো যাই হোক, আমাকে ভিডিও দেখে, লোকের ভিডিও দেখে কিছু তথ্য যারা নতুন কিছু দিচ্ছে সেইখানটা লক্ষ্য রেখেই বা তার উপর বেস করেই আমার বক্তব্যটা রাখি। সেটা হলো আমাদের মানে বিষকন্যা বা আমাদের ক্যাতা, ক্যাতার জন্যে নাকি নতুন সম্বন্ধ দেখা হচ্ছে পাঞ্জাবি ছেলে। ও মাই গড, মানে আলটিমেট, মানে কি বলবো, মানে বুঝতে পারছো তোমরা, মানে পাঞ্জাবি ছেলেদের একটা স্পেশালিটি আছে। কারণ আমি পাঞ্জাবে আমি ছিলাম, পাঠানকোট, পাঠানকোটটা তো পাঞ্জাবেই হয় না, তো ছিলাম ওখানে, পাঞ্জাবিদের সাথে মিশেছি, পাঞ্জাবি পরিবারে ভাড়া থেকেছি, মানে রেন্টে থেকেছি। ভীষণ ভালো হয়, ভালো মনের মানুষ হয় পাঞ্জাবি, হিমাচলিরা ভীষণ ভালো মনের মানুষ হয়। কিন্তু একটা প্রবাদ বাক্য, প্রবাদ বাক্য না, এটা কি বলে চিরাচরিত বা মানে কি বলবো তোমাকে, কথার কথা একটা আছে যে পাঞ্জাবিদের একটা ব্যাপার আছে, মানে তোমরা একটু বুঝে নাও ব্যাপারটা। তো ঠিক যাকে যার যেটা দরকার তার জন্যে ঠিক ভাবনাটা ভেবেছে এতদিনে। কিন্তু আলটিমেট সব কিছুরই তো ধরো ব্যবহার করতে করতে কোনো জিনিস আমরা ডেলি ইউজ করতে করতে একটা পুরনো হয়ে যায়, তাই না? কিন্তু অনেকের তো আবার বস্ত্র যেমন মানুষ পুরনো হলে আমরা রিজেক্ট করে দিই, আবার এই আমাদের বিষকন্যা আবার এই জামা কাপড়ের মতো আবার নিজের জীবনসাথীর পুরনো হয়ে গেলে যখন তার মানে ইয়েটা কমে যায়, মানে কি বলবো, চাহিদাটা কমে যায়। যেমন পুরনো জিনিসের একটা কথা আছে না যে পুরনো চাল ভাতে পারে, এই যে এটা যেমন খুব ওল্ড is gold, এটা যেমন একটা দিক, এটা আবার আমাদের মতো মানুষরা মানি ওল্ড is gold. কিন্তু আবার কিছু কিছু মানুষ আছে যারা ওই পুরনো হয়ে গেলে আর ভাল লাগে না, যখন বয়ফ্রেন্ড হিসাবে ভালো লাগে, কিন্তু যখনই সে যে স্বামী হয়ে যাবে তখন আর তাকে ভালো লাগে না। তো তার মধ্যে পড়ে আমাদের এই বিষকন্যা। তো সেই বিষকন্যার জন্যে পাত্র দেখা হচ্ছে পাঞ্জাবি। তো এটা একটা কমেন্ট বক্স থেকেই পাওয়া, হ্যাঁ, তো নিশ্চয়ই এরকম একটা কথা উঠেছে, না হলে আসবেই বা কেন এটা। তো পাঞ্জাবি পাত্র খোঁজা হচ্ছে বা পেয়েছে, কিছু তো একটা ব্যাপার হবেই। তো দেখা যাক এই পাঞ্জাবি ছেলে ওকে স্যাটিসফাইড করতে পারে কি না। বেঙ্গলিতে তো হলো না, এবার পাঞ্জাবি, তারপরে আফগানি, আমার মনে হয় আফগানিতেও ঠিক পারফেক্ট হবে আফগানি। বুঝতে পেরেছো? ওরা আরও ওদের গায়ে মানে ওদের ইয়েতে আরও শক্তি আফগানিদের, বুঝতে পারছো তো? তো ওরা আরও আগুন, আগুন যাকে বলে, তো এই আগুন মানুষ চাই ওর জন্যে। তো যাই হোক, তো এই ওর মা বাড়ির লোকেরা বা কমেন্ট বক্সেই শুনতে পেলাম যে ওর জন্যে দেখাশোনা চলছে পাঞ্জাবি ছেলের। এর কতটা সত্যতা আছে জানি না, কমেন্ট বক্স থেকে পাওয়া খবর এটা। তো গেল। এবার বলি এই আমাদের ক্যাতা বা বিষকন্যা, বিষকন্যা ফোন করে নাকি, এটাও শোনা খবর, মানে ওয়াইটি থেকেই পাওয়া খবর, ইয়েকে তেল মারছে, মানে তেল খরচ করছে সেকেন্ড স্বামীকে, মানে দ্বিতীয় স্বামীকে। প্রথম স্বামী উইদাউট ডিভোর্সে রিজেক্ট, উইদাউট ডিভোর্সে প্রথম স্বামী রিজেক্ট, দ্বিতীয় স্বামী তাকে ডিভোর্স মানে তাকে রিজেক্ট করে তাকে আবার বিয়ে করেছে, তাকে এখনও ডিভোর্স দেয়নি। মানে দুটো স্বামী এখনও ডিভোর্স, মানে আইনত তার এখনও দুটো, মানে তিল এখনও দুটো স্বামী, মানে দো কী বলে ওটা, একই বৃন্তে দুটি কুসুম, মানে দুটো কুসুম, একটা পচে গেছে কুসুম মানে সন্দীপ, আর একটা এখনও পচবে পচবে করছে। তো যাই হোক, তাকে ফোন করেছে, পটাচ্ছে, পটিয়ে কিসের জন্য পটাচ্ছে জানো তোমরা? পটাচ্ছে যে তুমি এখন এই অপোনেন্ট পার্টি যারা আছে, যারা ওর এগেনস্টে, যেমন ম্যাডাম, সন্দীপ, সীমা, সোমা, ধরিত্রী, এই যে এই দিকটা যে এদের সাথে তুমি কথোপকথন করো লুকিয়ে এবং ভেতরকার খবর তুমি এনে দাও, তাতে করে ওর যে কুকর্মগুলো করে বা ওকে দিয়ে লোকে করায়, ওর লিগাল টিম মানে ক্যাতা বা বিষকন্যার যে লিগাল টিম ওকে দিয়ে যে কুকর্মগুলো করায়, তাতে সুবিধা হবে। এই গেমটা খেলার জন্যে ওকে ফোন করেছে। এবার বলি, দেখো এই কথাটা লিক হয়ে গেছে, তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের না ওয়াইটির ফকলু, হ্যাঁ ফকলু, চোর ফকলু আর কি, কথাটা লিক করে দিয়েছে, কথাটা লিক করে দিয়েছে। তো করবেই, এই যদি চালবাজ হয়, সে শ্রীদেবীর চালবাজ সিনেমাটা দেখেছো? হ্যাঁ, সেই চালবাজ মহিলা, তো চালবাজ মহিলা চালাকি করে ওকে কাছে টানার নাটক করেছে যে তুমি আমাকে একটা শর্ত আছে। ও আবার প্রথম স্বামীকেও শর্ত দিয়েছিল, আবার দ্বিতীয় স্বামীকেও শর্ত, মানে একে যারা বিয়ে করবে এরপরেও তো অনেকগুলো করবে, এটা তো সবে মাত্র দুটো হয়েছে, এখনও লম্বা মালার মতো লাইন দেবে সেই জন্য যারা 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর স্বামী যারা হবে তাদেরকে একটু বলে রাখি, এই মহিলা কিন্তু বিয়ের কিছুদিনের মধ্যেই শর্ত লাগায়। এর হচ্ছে বিবাহিত জীবন শর্তে চলে, শর্তে মানে সন্দীপের কাছ থেকে বেরিয়ে আসার পরও কিন্তু শর্ত লাগিয়েছিল যে এই শর্তে তোমার সাথে আমি জুড়তে পারি। আবার এই দ্বিতীয় স্বামীকেও আবার শর্ত লাগিয়েছে যে একটা শর্তে তোমার সাথে আমি আবার যোগাযোগ স্থাপন করতে পারি, তোমার সাথে আবার মেলবন্ধন হতে পারি, সেটা হলো তুমি অপোনেন্ট পার্টিদেরকে সাথে যোগাযোগ করো এবং ভেতরকার খবর এনে আমাকে দাও। তাতে ওর কী লাভ হবে আমি জানি না, ওর কী লাভ হবে আমি জানি না, আমার কোনো আইডিয়া নেই তাতে ওর কী লাভ হবে। কারণ বাচ্চা দেখার কোনো ইয়ে করেনি, কোনো সিস্টেমে ও যায়নি, বাচ্চার কথা ছেড়েই দাও, ও নেবেই না। তা ওর ভিউয়ার্সরা বুঝে গেছে ও যে চালাকিগিরি করছে, ভিউয়ার্সদেরকে আইওয়াশ করছে, ভিউয়ার্সদেরকে বুদ্ধ বানাচ্ছে, ভিউয়ার্সদেরকে কোনো পাত্তা না দেওয়া। তো ভিউয়ার্সরাই যে লক্ষ্মী, ভিউয়ার্সদের জন্যই যে ওর অস্তিত্বটা আছে, এটা ওকে ভিউয়ার্সরাই বুঝিয়ে দেবে, বুঝতে পেরেছো? এই ভিউয়ার্সরাই ওকে বুঝিয়ে দেবে। তোর জীবনে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে এখন ওর মানে রোম্যান্স, আর ওর জীবনের কোনো সেটেলমেন্ট নেই। এখন এদিক ওদিক রামনগর, দুর্গানগর, আর একটা কী বলো কৃষ্ণনগর, আর একটা কী বলো রাধানগর। হ্যাঁ, ওই রাধানগরে গিয়ে একটুখানি খোঁচা দিল, মানে কাকে? সীমাকে। সীমাকে একটুখানি খোঁচা দিল। তো সীমাও ভিডিও করে বললো, কিরে তুই আমার বাড়িতে এসে কলিং বেলটা বাজাতে পারলি না, আমরা একটু কেসটা তোলাতুলি করে নিতাম। হ্যাঁ, কেসটা আমি বলি কি হবে, করুক না, করুক। সত্যিই যদি কারোর মধ্যে অনেস্টি থাকে যে হ্যাঁ আমি, যেমন ঘোড়া বলছে যে আমি লড়বো, লড়ুক, দেখতে চাই আমরা। ঘোড়া যেমন বলছে আমি লড়বো, আমরা এর অন্তিমটা দেখতে চাই সত্যি যে আদালত কি ঘোষণা করে যে মানে যে যারা কেস করেছে তাকে রায় দেয় না ঘোড়াকে রায় দেয়, এরকম সীমার ব্যাপারটাও ওরকমই হবে। কিন্তু আমার মনে হয় এগুলো জাস্ট মানে হ্যারাস করা আর কি, হ্যারাস করা ছাড়া আর কিছু না, এতে কিছু আদৌ হয় না। তো যাই হোক, সীমা এত আদর করে ডাকলো রে বিষকন্যা তোকে, তো একবার যেতে তো পারতিস, একবার তো যেতে পারতিস, তোকে তো ডাকলো। ওর বাড়ির পাশ থেকে সীমার গায়ের ঘামের গন্ধ নিয়ে চলে গেলি, এইদিকে সন্দীপের গন্ধ নিলি, সীমার গায়ের নোনতা গন্ধ নিলি, ঘামটা তো নোনতাই হয় না, তো ওই গন্ধ নিলি, নমকিন নমকিন, হ্যাঁ নমকিন গন্ধ নিলি, কিন্তু গেলি না কেন? আবার রাধানগরটা একটু উচ্চারণও করলি, তো তোকে রাধানগরটা বলার দরকার ছিল কি? হ্যাঁ বুঝতে পেরেছি তো, যে একটু মানুষ ভাববে হয়তো সীমার কাছে গেলেও যেতে পারে, মেবি যেতে পারে, এইটা একটু খেলে একটু টানার মানে ভিউজ টানার একটু চেষ্টা করেছিস, বাট কিছু হবে না। মানে সত্যের জয় হামেশা হয় আর মিথ্যের বরবাদ সবসময় হয়। তো তুই মিথ্যে দিয়ে শুরু করেছিস, আর তোর লিগাল টিম তোকে <clears throat> ওই দিল্লিকা লাড্ডু দেখিয়ে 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 তোর ইনকামের পয়সা খেয়েছে, আর তোর ইনকামের পয়সা তুই যার পিছনে ইচ্ছা তার পিছনে খরচা করেছিস। খুব ভালো কথা, তুই ভাবছিস নিজেকে, ভাবছিস তুই আম্বানির নাতনি, তাই না? আম্বানির নাতনি। তো দেখ, পয়সা লক্ষ্মী মানুষের কাছে, মানে লক্ষ্মী খুব চঞ্চলা, জানিস তো, লক্ষ্মী খুব চঞ্চলা হয়। যখন লক্ষ্মী ভাববে যে এর কাছে আমি থেকে আমি শান্তি পাচ্ছি না, লক্ষ্মী অটোমেটিক বেরিয়ে যাবে। তো সেটা অবশ্যই তোর সাথে ঘটছে এখন মেবি যেই প্রমোশন ভিডিওগুলো তুই আগে ধরে রেখেছিলিস সেগুলোই ছাড়ছিস। দেখ গত 2-3 মাস ধরে তুই আর কি কতটা প্রমোশন ভিডিও পাস সেটা একটু দেখার বিষয়। তোমরাও দেখো যেগুলো ফোকলা থাকাকালীন অর্ডার নেওয়া ছিল এবং তাদের কন্ট্যাক্ট নাম্বারে নিজে যোগাযোগ করে এখন যে কটা পাচ্ছে, বাট ওর যখন ব্লগিং চ্যানেলে ভিউজ ডাউন হয়ে যাবে ওকে আর কেউ দেবে না, কেউ দেবে না। এটা তুই মিলিয়ে নিস। তোর এদিক দিয়ে প্রমোশনেরও অলক্ষী তোর শুরু হয়ে যাবে, আর এদিকে তোর ব্লগিংটাও তাই। কারণ তোর কমেন্ট বক্সে একজন চিকিৎসক, একজন ডক্টর তোকে বড় সড়ো একটা কমেন্ট করেছে, যেটা নিয়ে অনেকেই ভিডিও করেছে। তো তার কথা বোঝার মতো অকাত লাগবে তো। একজন ডক্টর, তার মেরিট লেভেল, তার চিন্তাভাবনা, তার চিন্তাভাবনার কথার সাথে তোর বোঝার তো কোনো মিলই নেই। কোথায় হরিদ্বার আর কোথায় মলদ্বার, তাই না? ব্যাপারটা আমি জাস্ট এক্সাম্পল আমি বোঝানোর জন্য বললাম, কোথায় হরিদ্বারের স্থান, কোথায় মলদ্বারের স্থান। সেই ডক্টর হচ্ছে হরিদ্বার আর তুই হচ্ছিস মলদ্বার। তো দুটো দ্বারের মধ্যে তো প্রচুর তফাৎ না? তো ওই তোর ভিউয়ার্স বা বলো বা তোর শুভাকাঙ্ক্ষী বল, তো যেই ডক্টর তোকে ফোন এই মেসেজ করেছে, বেশ লম্বা চওড়া কমেন্ট করেছে, কমেন্ট, তো সেইগুলো বোঝার উপলব্ধিটাই তোর নেই, সেই সেন্সটাই তোর নেই যে উনি কি বলতে চেয়েছে, সেই বোঝার ক্ষমতাটাই তোর নেই। সেই জন্য উলুবনে মুক্ত ছড়ানোর মতো এই তোর কিছু ভিউয়ার্সরা এই উলুবনে মুক্ত ছড়ানোর মতো কমেন্ট ছড়াচ্ছে, যাতে কোনো লাভ নেই। বুঝতে পেরেছিস? বললো, উনি নিজেই বলেছে যে তোমাকে বলা আর দেয়ালে নিজের মাথা ঠোকা এক। এক্স্যাক্টলি, একদম কারেক্ট কথা বলেছেন উনি, একদম কারেক্ট কথা বলেছে যে তোকে বোঝানো, তোকে ভালো বুদ্ধি দেওয়া আর নিজের মাথা নিজের দেয়ালে ঠোকা একই ব্যাপার, একই ব্যাপার। তো যাই হোক, এর মা মানে এই আমাদের বিষ কন্যার মা অমাবস্যা, অমাবস্যা ভিডিও দিল, একবার ছাদ একবার ঘর, একবার ছাদ একবার ঘর। হ্যাঁ, মানে ছাদে কি কেউ থাকে? ছাদে কি এমন কোনো মানুষকে দেখতে পায়? আমার না মনে হয় যে, আমার মনে হয় ওনার কোনো ম্যানিয়া আছে, একটা ম্যানিয়া আছে। নয় ওনার ঘরে দম বন্ধ হয়ে আসে, আর না হয় ছাদে উনি কাউকে মনের মতো কারোর সাথে কথা বলতে পারে, যেটা উনি প্রিটেন্ড করে গাছ। আচ্ছা, বারবার বলছিল না গাছে কত ফুল কত ফুল, আচ্ছা এটা ওটা গার্ডেন? ওইটা ছাদের মধ্যে কোথাও ফুল দেখতে পাচ্ছিলে? একটা গাছে হয়তো একটা ফুল ফুটে আছে, ওই কর্নারের গাছে হয়তো দুটো ফুল ফুটে আছে, আবার ওই কর্নারের গাছে হয়তো একটা ছোট্ট ফুল ফুটে আছে। একটা সুন্দর বাগান, মানে ফুলে ফুলাক্কার যে একটা বাগান, সেটা তোমরা দেখতে পেলে? অমাবস্যার ভিডিও তোমরা যারা দেখো তারা একটু দেখবে তো যে অমাবস্যার যে ছাদটাকে বলে দেখো কি সুন্দর ঝলমল ঝলমল করছে। হ্যাঁ, আকাশটা ঝলমল করে, আকাশটা তো প্রকৃতি না, ওটা ঝলমল করে। বাট এই যে গার্ডেন, ছাদ বাগান যেটা, ওই বাগানটাতে শুধু টব দেখতে পাই, আর কিছু মানে মরা গাছ আর কিছু তাজা গাছ মেশানো টাইপের একটা নোংরা একটা জঙ্গল মনে হয়। ওটাকে কোনো বাগান বা গার্ডেন কিছু মনেই হয় না। ওখানেই বলে কি সুন্দর কি সুন্দর কি সুন্দর। তাহলে সুন্দর ফুল দেখলেও কি বলবে? যারা ছাদ বাগান করে কি সুন্দর করে বাগান করে। আরে আমি তো ছাদ বাগানও করিনি, আমার কাছে সব যে কটা গাছ আছে আমার সব মানে কি বলবো, এগুলো সব কি বলে কি গাছ, 12 মাসের ইয়ে গাছগুলো বলে পাতাবাহার যে গাছগুলো, যেগুলো 12 মাস ইয়ে ওখানে ফুল ফল কিছু হয় না, পাতাবাহার গাছ, আমি ওইগুলোই রাখি, যে গ্রিনিশ একটা ব্যাপার থাকবে। তো ওই ছাদ বাগানে একটা না ফুল ফলের সুন্দর বাহার দেখতে পাচ্ছি, না কোনো সবুজ গ্রিনিশ ব্যাপার দেখতে পাচ্ছি, কোনোটাই দেখতে পাচ্ছি না, না ফুল না পাতা। উনি বলে যাচ্ছে কি সুন্দর ফুল দেখো, কি সুন্দর ফুল দেখো, কি সুন্দর ফুল দেখো। তো যাই হোক, এরা এই ধরনের কথাই বলবে। তারপরে কি বললো, বন্ধু, ও বন্ধু তুমি শুনতে কি পাও বন্ধু, মানে হাজবেন্ড, হাজবেন্ড বন্ধু আসছে না, কতদিন আসে না, সেই ছাদে রান্না করে না, বেকা তোবড়া পোড়া একটা বাটিতে মাংস রেখেছিল, আজও মনে আছে আমার, সেই বেকা তোবড়া বাটিতে মাংস রাখা, ছাদে রান্না করা, সন্দীপদের দেখে দেখে, হ্যাঁ তো দেখে দেখে রান্না করা, কেন আসে না, কি ঘাপলা করেছে বন্ধুরা, কোনো আইডিয়া আছে? শোনা গেল, এটাও আবার কমেন্টে শোনা গেল, পাড়ায় ঢুকতে পারছে না, মানে পাড়ার লোকেরা ওনার দিকে থুতু মারছে গায়ে, এনার মেয়ের জন্যে, লজ্জায় পাড়ায় মুখ দেখাতে পারছে না। এক তো এটা কারণ, এটা আমরা কমেন্ট বক্সে শুনতে পেয়েছি বা দেখতে পেয়েছি। আর আমার যেটা আইডিয়া, যে ওনার যে আর একটা সংসার আছে, সেইখানে হয়তো টাইমটা বেশি কাটাচ্ছে। কারণ এটা শুনেছি যে ওনার অ্যাট প্রেজেন্ট ওনার বউ যে, সে তিনবার পালিয়ে গেছিলো, ধরে বেঁধে নিয়ে এসছে আবার, কিন্তু ওনারও অ্যাট প্রেজেন্ট একটা সংসার আছে, যেখানে আমাদের অমাবস্যা কিছু বলতে পারে না, কারণ নিজের গায়েই তো গন্ধ, জানে আমি তিনবার পালিয়ে গেছি, আমার হাজব্যান্ড, আমার ওই বন্ধু যা করে করে, বাইরে বাইরে যা করে করে, আমাদের ওই সংসার চালানোর টাকাটা দিয়ে দিলেই হবে, ওই 20 টাকা 30 টাকা করে নিয়ে গিয়ে দুধের প্যাকেট, মুড়ির প্যাকেট, চা পাতা, ডাল এগুলো কিনে আনলেই আমরা এইভাবেই ওরা অভ্যস্ত। ওই যারা ওই কি বলে না, 100 দিনের কাজ করে যারা উপার্জন করে আর কি, দেখবে ওরা প্রতিদিনের 100 তেল, 110 টাকার চা পাতা, 10 টাকার দুধ, এই কিনে ওরা একদিনের গুজারা করে। তো এরাও আমার মনে হয় ওরকম পার ডে ওরা হয়তো 100 টাকার মধ্যে নিয়ে বেরোয়, ওখান থেকেই চাল ডাল 100 টাকা কি 200 টাকা নিয়ে বেরোয়, কখনো কখনো হয়তো 300 টাকাও লাগে, কারণ কোনো দিন চিকেন কক আনে, কক, কোনো দিন আবার ইয়ে আনবে, ডাক আনবে। তো যাই হোক, তো এখন তো মিলিঝুলি সংসার না, ছেলে কোনো দিন কক আনছে, মেয়ে কোনো দিন ইয়ে আনবে, হেন আনবে, তারপরে যখন ওর বন্ধু আনবে কোনো দিন গোট আনবে, আবার কে আবার কে কী নিয়ে আসবে জানি না। তো এদের হচ্ছে এইভাবে সংসার চালায়। তো আলটিমেট এর বন্ধু কেন আসে না? বন্ধু তুমি কেন আসো না এই যে তোমার বান্ধবীর কাছে, কেন আসো না? সবাই আইডিয়া করতে পারছে, এতটুকু কত দূর দূর থেকে, ঘর থেকে ডেলি প্যাসেঞ্জারই করেছে, ট্রেনে করে আবার ফিরে এসছে রাত্রিবেলা, বাট এখন আসছে না কেন? <laughs> কেন আসছে না বন্ধু? হ্যাঁ, মা উতাল পাতাল করছে, আর মা মানে এই অমাবস্যা উতাল পাতাল করছে, ভালো লাগছে না বাচ্চাটা, মানে ওনার ছোট্ট কচ্চি বাচ্চাটা একটু কলকাতায় গেছে, কি গরম, হ্যাঁ, তো বাচ্চা বড় হয়েছে কাজ করবে না, তো মাকে এবার বলি কি, আপনার বাচ্চা বড় হয়নি, আপনি বরং এখনও ওকে ঝিনুক বাটি করে দুধটা খাওয়ান, বড্ড রোগা তো, মানে শরীরটা বড্ড রোগা, হাড় কঙ্কাল বেরিয়ে গেছে অমাবস্যার ছেলের, তো তখন আপনি একটুখানি ওই ঝিনুক বাটিতে করে দুধ এনে খাওয়ান, দেখবেন ভালো শরীর স্বাস্থ্যটা হবে। কাজ করে কি হবে? কাজ করে কি, মেয়ে আছে তো, মেয়ে দেবে তো, আর তোমার বন্ধু বন্ধু দেবে, তারপর তুমি রোজগার করছো, ছেলেকে কাজ করিয়ে কি হবে? মেয়ে করুক, মেয়ের কাছ থেকে বরং যতটা পারো চুষে নিয়ে নাও, নিয়ে ছেলের জন্য গুছিয়ে রেখে দাও। এটা হচ্ছে তোমার বুদ্ধি। হ্যাঁ, বৌমা আসছে তো, বৌমা কালকেই আসবে বাগালের খাটনি খাটতে। আর মেয়ে বিছানায় 12টা পর্যন্ত ঘুমাবে, আর মেয়ে ঘুম থেকে উঠলে মেয়েকে চা দিয়ে দেবে, কারণ মেয়ে তো মাল্লু দেয়, আর বৌমা তো কিছু দেয় না। আর ছেলেকে যেহেতু ছেলে পেয়ারি মা, তো ছেলে পেয়ারি মা, ছেলে যাই করুক, আনুক বা না আনুক, ছেলে আমার বুকে, কিন্তু মেয়েকে চুষে আমার নিয়ে ছেলের জন্য রাখতে হবে। এই না হলে মা, বাপরে বাপ, আপনাদের বাড়িতে তো মায়ের নিদর্শন, মানে এক্সাম্পল, একসে বার্কার এক মা, যেমন আপনি তেমনি আপনার মেয়ে, মানে একসে বার্কার এক মা আপনাদের, তাই না? হ্যাঁ, তো চলো বন্ধুরা, এটাই আমার আজকে বলার ছিল এই ক্যাতা সম্বন্ধে, যে ফোকলার সাথে ষড়যন্ত্র করছে যাতে আরও নতুন করে কিছু বাস দেওয়া যেতে পারে কিনা। মানে আলটিমেট কোনো ভিউয়ার্সদের যে চাহিদা, যেটা ভিউয়ার্সরা ওকে একজন অসহায় অত্যাচারিত নারী, অসহায় মা ভেবে ওকে সাপোর্ট করেছিল, তারা আস্তে আস্তে সবাই সরে গেছে, অনেকেই সরে গেছে, আর ধীরে ধীরে ওকেও আনসাপ করে সব বেরিয়ে যাবে। আর ওর নাটক, ওই যে নাটক করছিল এতদিন ভিউয়ার্সদের সাথে, সেটা ধরা পড়ে যাবে। যতই বলুক এই আমাদের লেলোবুড়ি যে ট্যালেন্ট আছে, কোনো ট্যালেন্ট নেই, মানে বেগুন যাকে বলে, আমি মনে করি বেগুন। যেমন লিগাল টিমের যে ওনার, যে মেন লিগাল টিমের যে হেড, সে শুধু ওকে ওই দিল্লিকার লাড্ডু দেখাচ্ছে আর পয়সা নিচ্ছে, ব্যাস এমনিই চলতে থাকবে। যতদিন ও যতটুকু ইনকাম করবে ততটুকু চুষে এদিকে মা খাবে, এদিকে ওর লিগাল টিমের যে ইয়ে করছে বাকুম, সে খাবে, ব্যাস। আর ওর শুধু পাঞ্জাব, হরিয়ানা, তারপরে এদিকে আর কি কি বলে, আফগানিস্তান, পাকিস্তান, এই সব লোক এলেই ওর কাছে হবে। ওখানে যদি হেক্স চ্যাট করে তাতে খানিকটা তৃপ্তি পেয়ে নেবে, তারপরে যদি ফিজিক্যাল দেখা সাক্ষাৎ করতে পারে ওতেই ওর হয়ে যাবে, তাই না? আর ঘর বাঁধার জন্য তো একজন আছেই, মানে ওই যে যাকে ধরে রেখেছে তাকে দু পয়সা দিয়ে দেবে, দিয়ে বলা আজকে আমার অতিরিক্ত আমার দরকার আর কি, আয়, ব্যাস তার ডিউটি সেরে সে চলে যাবে, পয়সা নেবে চলে যাবে। বুঝতে পেরেছো? এই হচ্ছে ওদের লাইফস্টাইল, এই হচ্ছে এদের লাইফস্টাইল। ছ্যা, চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye.